আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন বছরের নতুন ব্লগে। সবাই আশা করি অনেক ভালো আছো। তো শুরু করতে যাচ্ছি আমার এই বছরের প্রথম ব্লগ। চিন্তা করছি যে এখন থেকে ডেইলি ব্লগ আপলোড করার ট্রাই করব। তো এই যে শাফি সকালবেলা ব্রেকফাস্ট করছে, সালাম দিয়ে দাও।
Assalamu alaikum. I'm eating honey bread.
ইয়া, আজকের breakfast toast, baked beans, scramble egg আর এই তো অরেঞ্জ জুস।
একদমই লাগে তো সময় আমি অনেক।
এই আরেকজন সকালবেলা ওঠার পর থেকে কার্টুন। স্কুল অফ থাকলে শাফি সারাদিন এই জায়গায় বসে কার্টুন দেখে, খাওয়া দাওয়া সব কিছু এখানে, তাই না শাফি? হুম, মজা লাগে এখানে? দেখি তো কি অবস্থা, কি খাচ্ছ এখন? হুম, কি খাচ্ছ দেখি?
Bean.
হুম
Bean fish. Look.
একটু ব্ল্যাক কফি বানায় নিই, কারণ রাতের বেলা অনেক রাতে ঘুমানোর কারণে এখন খালি ঘুম আসতেছে। আর সকালবেলা ব্রেকফাস্ট করার পর একটু কফি হলে আর ঘুমটা আসে না। ব্ল্যাক কফির কিন্তু অনেক গুণ, এটা খেলে ফেসে কোনো পিম্পল হয় না, ফেসের স্কিন ক্লিন থাকে, ফ্যাট বার্ন হয়, অনেক উপকার। তো একটা ছোট্ট ব্ল্যাক কফি বানিয়ে নিলাম, আর এটা আমার ফেভারিট কাপ, ক্যাটলের সাথে ম্যাচিং ম্যাচিং। কালকে রাতে তিনটা বাজে ঘুমানোর কারণে মানে এত ঘুম আসতেছে, আর এখন মনে হচ্ছে রাত, তাই না? আসলে সকাল। এখন কয়টা বাজে? বারোটা। কি অবস্থা ওয়েদারের? কি হয়েছে শ্যামা? হুম, কিসের কথা বললা?
It's like a
বাংলায় বলো। এগারো মানে কি?
Twelve.
না, বারো। টুয়েলভ এর বাংলা হচ্ছে বারো। বলো বারো। তোমার পাপা কোথায় নিয়ে যাবে বলতেছে?
Winter Wonderland.
Winter Wonderland যাব আমরা, একটু পরে রেডি হব। এখন শাওয়ার করবা, তারপর রেডি হয়ে যাবা কুইক করে। ওকে ওকে,
Where's to sleep one hour?
এখন স্লিপ করার টাইম নাই, আমরা একটু পরে বের হয়ে যাব উইন্টার ওয়ান্ডারল্যান্ড হাইড পার্ক। আমরা আরো আগেই যেতাম, শাফির জন্য লেট হয়ে গেল।
We're gonna do ice skating.
তাই নাকি?
Yeah, but, but yeah, I told.
কে বললো? তোমার পাপা? লাস্ট ইয়ারও করছিল, এভরি ইয়ার গেলেই আইস স্কেটিং করো, তাই না?
Yeah, I like it.
বাংলায় বলো একটু।
What's wrong? No.
আমরা এখন হাইড পার্কে যাব, এর জন্য রেডি হচ্ছি। তো সিম্পল মেকআপ করে নিলাম, আর যেহেতু রাতের বেলা তাই রেড লিপস্টিক দিয়ে নিলাম। রাতের বেলা ডার্ক লিপস্টিক দিলে বেশি মানে ফুটে, সুন্দর লাগে।
Oh, what's wrong?
তো ড্রেসটা চেঞ্জ করে নিব, আইল্যাশ পরবো না, কারণ আইল্যাশ আর কি সবসময় আমার ভালো লাগে না, তো আজকে আইল্যাশটা অ্যাভয়েড করছি। সিম্পল। এখন ড্রেসটা চেঞ্জ করে নিই।
Yum.
Ready হওয়ার পর মনে হচ্ছে লিপস্টিকটা একটু চেঞ্জ করা দরকার, তো একটু চেঞ্জ করে নিলাম, একটু কালারটা একটু ডিফারেন্ট করলাম।
Ma, Ma, you said we're, we're going to sit on it, and it goes up and down, round and round. And I got in a ah, just joking, just joking. One minute, one minute.
অনেক সুন্দর লাইটিং, রাতের বেলা আরো বেশি সুন্দর লাগে।
I don't want to go in that.
না না, আমরা অত উপরে উঠবো না, আমরা ছোট ছোট রাইডস গুলাতে উঠবো।
I want to go in the merry-go-round, and then there's animals, and it goes up and down, goes round and round.
আচ্ছা ওকে, চলো আগে যাই, ভিতর যাই। Okay, হ্যাঁ আমরা এখানেই যাচ্ছি।
I like
আমরা আসছি হাইড পার্ক, উইন্টার ওয়ান্ডারল্যান্ড। প্রতি শীতেই এটা হয়। দাঁড়াও, ওয়েট শাফি, আমাদের রেখে যাও না, দাঁড়াও, আমরা এটাতেই যাচ্ছি। চলো চলো যাও। ভিডিও। হ্যালো বলো, হ্যালো, হ্যাপি নিউ ইয়ার দাও। সুন্দর একটা জায়গায় আসছি, এই যে ইয়েস Rain এখানে।
I want to go.
শাফি ওইটাতে যাবে। ওয়াও, ওই দেখো ওই দেখো, উঠবা? বলে পাপা আমার কথা শোনে না, এটাতে উঠবে।
ফিনিশ? কি ঠান্ডা? তুমি চাও? Hot chocolate. It's mine. নাও, তোমাদের দুইটা কাপ দেই, আরেকটা কাপ পাপা নিচ্ছে, ওয়েট করো, আরেকটা কাপ দিচ্ছি শাফি, ওকে? আজকে অনেক ঠান্ডার মধ্যে চলে আসছি, আর আজকে এখানে অনেক রেইন, বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, এনজয় করতেছি অনেক। আসো এখানে আসো, চলো। চুল টুল পুরো ভিজে গেছে। It's fun, Shafi. <laughs> Shafi, like it? Shama একা যাইতে পারবে, সমস্যা নাই।
শেষ। ওই যে গেছো যে, কেমন লাগছে এখানে?
Super fun!
তারপরে
I love it. I love this!
I love it.
হুম কি? হ্যাঁ, ভালো লাগে নাই? ভিতরে অনেক ফান ছিল, এটার ভিতরে অনেক কিছু, উপরে নিচে। Yes, okay, let's go other side, Shafi.
I meant that!
ওই দেখো, এটা তো উঠবা।
Yummy!
Ready? Sorry, excuse me. Shafi, এটা কি করলা? শাফি তো ফেলে দিলা। শেষ। দাও দাও দাও, দাঁড়াও, এইভাবে দাও। হ্যাঁ, এবার জোরে দাও, জোরে দাও, দুই পাশে দুই হাত দিয়ে দাও। নাইস। আমার দাঁড়াও, এদিকে এদিকে দাঁড়াও। It's only twenty-five pound, twenty-five, right? Yeah. Wow, Shafi একটু দাও, হাত দাও এখানে।
Fire! Shama কোথায়? Where is Shama? আচ্ছা।
আমরা বাসায় চলে যাচ্ছি, আর বাইরে কি সুন্দর লাইটিং করা। বাসায় এসে কিচেনে ঢুকে পড়ছি, তো রাইস কুকারে কুইক করে খিচুড়ি বসায় দিলাম। আর এখানে একটু এগ ফ্রাই, শুটকির ভর্তা আর আলুর ভর্তা করেছি। চিকেন উইংস ফ্রিজ থেকে নামিয়ে তাড়াতাড়ি করে এগুলো খুলে এগুলাকে রান্না করে ফেলেছি। এই ছিল আজকের দিনের ব্লগ। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, বাই।